নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বগলিতারা ভৈরব। দেখুন, সর্বপ্রথম আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুসারে বিভিন্ন রকম দেবদেবীর পূজা বিভিন্ন মাসে, বিভিন্ন সময়, বিভিন্ন নক্ষত্র গোচরে তা হয়ে থাকে। তার মধ্যে একটি প্রণিধানযোগ্য একটি পূজা বা ধর্মীয় অনুষ্ঠান যা হলো বিশ্বকর্মা পূজা। আমরা সকলেই জানি যে বিশ্বকর্মা হচ্ছে সম্পূর্ণরূপে যে আমাদের যম রয়েছে এবং যে আমাদের শনিদেব রয়েছে এবং যমুনা রয়েছে, তার হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মায়ের বাবা, মানে এক কথায় হচ্ছে দাদু। তো তার সম্পর্কে বিভিন্ন রকম নিয়ম এবং বিশ্বকর্মা পূজা প্রকাশ বলে একটি গ্রন্থ রয়েছে, যেখান থেকে সম্পূর্ণরূপে অনুধাবন করে তার প্রপার ডায়াগনোসিস অনুসারে এই পূজাকে সম্পাদন করতে হয়। এমন নয় যে যার বাড়িতে সাইকেল, মোটর সাইকেল আছে বা যন্ত্রপাতি আছে তাদের করা উচিত, সার্বজনীন সকলের এই পূজা করা উচিত। বিশ্বকর্মা পূজার ফলে পূর্ণতা আসে এবং সংসারে সুখ সমৃদ্ধি আসে। কিন্তু তার পূজার প্রতিটি পূজার পদ্ধতি এবং সমস্ত নিয়মকানুন ডায়াগনোসিস বেসিস করা উচিত। না ছাড়া পূজা যদি সঠিক আকারে না হয় তাহলে দেখা যায় যে এই পূজার প্রভাব কিন্তু প্রচণ্ড পরিমাণে নেগেটিভ আসার আসে। কারণ দেখা যায় যে বিশ্বকর্মা পূজা করতে গেলে যেই সব নিয়ম এবং যেই সব আধার দরকার এবং যেই সব নৈবেদ্য বা যেই সব পূজার বিধিবিধান আছে তা সম্পূর্ণরূপে বিশ্বকর্মা পূজা প্রকাশ গ্রন্থ থেকে সম্পূর্ণ অনুধাবন করলে এবং পড়াশোনা করলে সেই সম্পর্কে জানা যায়। আমি প্রত্যেককেই বলবো, যেহেতু বিশ্বকর্মা পূজা আমাদের 17 তারিখে রয়েছে এবং তারপরের দিনই রয়েছে গ্রহণ এবং সেখান থেকে হবে সংক্রান্তি শুরু এবং সেই সময় থেকে শুরু হবে পিতৃপক্ষ। তো এই সময় প্রত্যেকের যাদের যাদের জ্যোতিষী রয়েছে বা অ্যাস্ট্রোলজার রয়েছে বা যারা নিজেরা জানেন, তারা সম্পূর্ণরূপে গাইডেন্সে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা সঠিক আকারে কিন্তু রেমিডিসগুলো করে এগিয়ে যাবেন এবং সেটা বিশ্বকর্মা পূজা থেকে হোক এবং বিশ্বকর্মা পূজার পরবর্তী সময় যে পিতৃপক্ষ রয়েছে সেখান থেকে হোক। কারণ প্রত্যেকটি রেমিডিস এখন যদি ঠিকঠাক বুস্ট আপ না হয়, কারণ এরপরে যে গ্রহের পরিস্থিতি আসতে চলেছে সেটা কিন্তু অতীব জটিল। অলরেডি গ্রহের পরিস্থিতি জটিলতা শুরু হয়ে গেছে, তার প্রভাব ইন্ডিভিজুয়াল লাইফে প্রত্যেকটি মানুষের কম বেশি আসতে চলেছে। যাদের যাদেরকে বলা রয়েছে, আমার সংস্থা থেকে যাদেরকে বলা আছে, বিভিন্ন যে যন্ত্রপাতি বা যন্ত্র বা যেমন করে কালসর্প থেকে হোক, মাঙ্গলিক থেকে হোক, বা দুর্ধরা যোগ থেকে হোক, বা কোনো রকম ভাবে দেখা যায় শত্রু নিবারক কবচ থেকে হোক, বিভিন্ন যারা যারা তৈরি করতে যাচ্ছেন তারা তাদের অর্ডার দিয়ে অলরেডি চলছেন। যদিও দেবী কবচের অর্ডার পরিপূর্ণ হয়ে গেছে, দেবী কবচ 11টা করি প্রতি বছর আমি, সেটা ফুলফিলড হয়ে গেছে। বাদবাকি যে যন্ত্র বা অন্যান্য ইয়েগুলো আছে, যেই সব কবচগুলো রয়েছে সেগুলো অর্ডার অলরেডি চলছে। কিন্তু আপনাদের প্রত্যেককে উচিত কিন্তু প্রপার ডায়াগনোসিস এবং প্রপারভাবে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স এই সময় কিন্তু অতিবাহিত করা দরকার। আমার ভলেন্টিয়ার্সদেরকে বলে দিয়েছি অলরেডি, যেই জায়গায় ফাঁকা ফাঁকা জায়গা পাওয়া যাবে, যেখানে যেখানে আমার সাধনার টাইম ছাড়া বা পূজার টাইম ছাড়া যদি অ্যাভেলেবেল টাইম আসে তারা অ্যাপয়েন্টমেন্ট দেবে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা অলরেডি সম্পূর্ণরূপে তাদের রেমেডি করতে পারে। কারণ যেহেতু গ্রহের পরিস্থিতি অতীব জটিল হতে চলেছে, অতীব জটিল, সামনেই আপনারা দেখতেও পাবেন যে পরিস্থিতি। আমি বলে দিয়েছি কয়েকদিন আগেই, চন্দ্রগ্রহণের আগেই, পূজার প্রোগ্রামের আগেই, যে ঝড় বৃষ্টি এবং বন্যার মতো পরিস্থিতি অলরেডি কিন্তু আজকে জানা গেল যে বন্যার মতো জল কিন্তু উঠে এসেছে এবং বিভিন্ন মন্দিরেও সেটা উঠে এসেছে। বলার পরপরই ঘটনা কিন্তু, এবং আমি যে ট্রেন এবং প্লেনের ঘটনাটা বলেছিলাম সেটা অলরেডি হয়ে গেছে। তো সম্পূর্ণভাবে প্রপার ডায়াগনোসিস এবং প্রপার গাইডেন্সে কিন্তু আপনারা করবেন। এবার বিশ্বকর্মা পূজার পদ্ধতি তো সম্পর্কে আমি বলবো না, একটি টোটকা বলবো, যেই টোটকাটা আপনাদের জীবনে বিশ্বকর্মা সম্পূর্ণরূপে একটি আশীর্বাদ বা ব্লেসিং আপনাদের জীবনে আসবে। সেটি হলো বিশ্বকর্মা পূজার দিন যেখানেই বিশ্বকর্মা হচ্ছে সেখানে দুটো ঘুড়ি নিয়ে যাবেন। ঘুড়ি মানে কাইটস, মানে ঘুড্ডি, যেটা আমরা ছোটবেলায় আকাশে উড়াই ঘুড়ি। এই সময় ঘুড়ি ওড়ানোর একটা বিধান রয়েছে। তো বিশ্বকর্মা ঘুড়িকে প্রচন্ড পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে দুটো করে ঘুড়ি নিয়ে যাবেন, যে কোনো কালারের কোনো পাবন্দি নেই। দুটো ঘুড়ি নেবেন এবং তার সাথে হলুদ রঙের দুটো কলা নেবেন, মানিক কলা। এই দুটো কলা এবং দুটো ঘুড়ি নিয়ে, দুটো ঘুড়ি যখন বিশ্বকর্মার কাছে দেবেন, যেখানে পূজা হচ্ছে সেখানেই দেবেন, এবং দিয়ে বলবেন যে ওং বিশ্বকর্মণে নমো, ওং বিশ্বকর্মণে নমো। ব্যাস, দুবার হয়ে গেল। এবার দুটো কলা যখন চড়াবেন তখন ওং বিশ্বকর্মণে নমো এবং ওং বিশ্বকর্মণে নমো। পাবন্দি নেই যে ওখানে তখন পুরোহিত থাকতে হবে বা পূজা চলছে এরকম টাইমে পূজার পরে গেল হবে, পূজার আগে গেল হবে, কিন্তু আপনারা দুবার দুবার করে এই সম্পূর্ণরূপে এবং বিশ্বকর্মণে নমো, ওং বিশ্বকর্মণে নমো বলে দিয়ে দেবেন এবং দিয়ে চড়িয়ে দেবেন। তাতে বিশ্বকর্মা ব্লেসিংস কিন্তু আপনারা পাবেন। কারণ বর্তমান গোচরে বিশ্বকর্মার নক্ষত্র বিচার পদ্ধতি অনুসারে যদি দেখা যায় তাহলে কিন্তু সেটা কিন্তু কন্যা রাশির উপর দিয়ে কিন্তু পাসিং হচ্ছে, এবং সেখানে কিন্তু অলরেডি শুক্র অলরেডি বসে আছে এবং যে নিচুস্থ অবস্থায় রয়েছে, নিচ অবস্থার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, যদিও 27-28 ডিগ্রি রয়েছে, কিছুদিন পর তুলা রাশিতে প্রবেশ করবে। কিন্তু সেখানে আবার কিছুদিন পর মানে পরশুদিনই কিন্তু আমরা দেখতে পাবো সূর্য কিন্তু আবার নিচুস্থ হয়ে যাবে। তাহলে সন্তান নিয়ে প্রচুর ঝামেলা, সন্তান নিয়ে প্রচন্ড অস্বস্তিবোধ, চোখের সমস্যা, হাড়ের সমস্যা, এবং বিশেষ করে দেখা যাবে প্রচন্ডভাবে বোনস ফ্র্যাকচার, মানে হাড় ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি, এরকম করে কিন্তু ব্যাপার কিন্তু শুরু হতে চলেছে। তো স্বাভাবিকভাবে এইভাবে কিন্তু প্রপার ডায়াগনোসিস এবং প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সে এবং তার নিয়ম অনুবর্তিতা অনুসারে তাদেরকে কিন্তু যাওয়া উচিত। যারা যারা মনে করেন বা যাদের ফেথ রয়েছে বা যারা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে বোঝেন, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অলরেডি কিন্তু তাদের দেখা করা উচিত বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত। এই জন্যই নেওয়া উচিত, অ্যাভেলেবেল টাইম অনুসারে, আমার কাছের ক্ষেত্রে হলে অ্যাভেলেবেল টাইম অনুসারে তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে ডেফিনেট। কিন্তু তাদেরকে কিন্তু বুঝতে হবে, বুঝে কিন্তু সেই জায়গাগুলো ক্লিক করতে হবে। এবং যাদের অন্যান্য যন্ত্র বা কবচ বা বাস্তু সংক্রান্তিত যেসব জিনিসগুলো আছে, যারা অর্ডার দিয়ে রেখেছিলেন তারা অলরেডি অর্ডার তো বুকিং করছেন। দেবী কবচ শুধু হয়ে গেছে, বাদ বাকি সমস্ত জিনিসের কিন্তু অর্ডার এখনো চলছে, কন্টিনিউয়েশন। তো এইরকম পরিস্থিতিতে তার মধ্যেই সামনেই আছে নবরাত্রি, সেই নবরাত্রির পূজায় কিন্তু বিভিন্ন রকম বিধি বিধান মেনে চলতে হবে। যদি প্রপার ডায়াগনোসিস এই সময় না থাকে তাহলে কিন্তু বড় ধরনের কিছু সমস্যা অ্যারাইভ করার ব্যাপার আছে। কারণ এবার যে পঞ্চক তিথিতে আমাদের বিশ্বকর্মা পূজার ব্যাপারটা আসবে কি আসে, এবং কিন্তু এই পঞ্চক তিথির উপর দিয়ে যখন শুক্র নিচুস্থ হয়ে যাচ্ছে এবং সেখানে শুক্রের সাথে সাথে আবার সঙ্গে সঙ্গে রবি গ্রহ নিচুস্থ হয়ে যাবে, তাহলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কোনো একটা টার্ময়েল বা হ্যাজার্ড কন্ডিশন অলরেডি পার্থিব জগতে প্ল্যানেটরি পজিশন অনুসারে কিন্তু সেটা সংগঠিত হচ্ছে। সেটার প্রপার গাইডেন্স এবং প্রপার কিন্তু রেমেডিস হওয়া দরকার। এবং এই সময় কিন্তু বহু সন্তান এবং বহু পিতার বহু ধরনের প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বোনস ফ্র্যাকচার মানে হাড় ভেঙে যাওয়া, চোখের সমস্যা এবং রক্তের সমস্যা এবং বিভিন্ন রকম ধরনের প্রবলেম কিন্তু অ্যারাইভ করার ব্যাপার আছে। ওই জন্য প্রপার গাইডেন্সে কিন্তু থাকা উচিত। যেই টোটকাটি বললাম এই টোটকাটি করবেন, ডেফিনেট আপনাদের পজিটিভ রেজাল্ট আপনারা কিছুটা হলেও ফিল করতে পারবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা না। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনা জয় মা।